হ্যালো বন্ধুরা, নিয়ে যাচ্ছি আজকেও আর একটা ভিডিও। আজকের ভিডিওটা ভালো করে দেখবেন, স্পেশাল কিছু মাল আছে, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। প্রথমেই যে এখানে মেশিনটি দেখা যাচ্ছে স্ট্যান্ডার্ডের পিবিটির পাঁচশো এক মডেল, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। সাথে এইখানে টেস্ট প্রোর একটা থ্রি পয়েন্ট জিরো আছে, নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ নাম্বার নিচে দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আর মালটি আছে হল হলদিবাড়ির দিকে, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে আর একটা মাল আছে, পারফেক্টের একটা এমপ্লিফায়ার আছে, কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। সাথে আরও মাল আছে, এখানে আর একটা মাল আছে, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। পিয়ানো মাল আছে, কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। এরপরের এখানে একটা মিক্সার আছে জিবি ফোর, লাগলে যোগাযোগ করবেন। চল্লিশ চ্যানেলের একটা জিবি ফোর আছে, মালটি আছে হলদিবাড়ি, কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। মোবাইল নাম্বার দেওয়া আছে, পার্সোনাল কল করবেন অবশ্যই, কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবে। মালটি দেখে নিন। এরপর আরও কিছু মাল আছে, ভালো ভালো মাল, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে আর একটা মিক্সার আছে এখানে চব্বিশ চ্যানেলের, ইয়ামার চব্বিশ চ্যানেল, লাগলে যোগাযোগ করবেন। মালটি আছে আসামের এইদিকে, ওইদিকের কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। মোবাইল নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নেবেন। এখানে স্পিকার আছে, পিএ অডিও হাজার ওয়ার্ডের আঠারো ইঞ্চি স্পিকার আছে এডমসের, লাগলে যোগাযোগ করবেন। যোগাযোগ নাম্বার দেওয়া আছে, এই যে এখানে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে একটা স্টেবিলাইজার আছে, অবশ্যই যোগাযোগ করবেন। এখানে আরও কিছু মাল আছে, বিক্রি হবে, যোগাযোগ করবেন একটু। এখানে এই মালটি বিক্রি আছে, লাগলে যোগাযোগ করবেন। এর দাম রেখেছে ছ হাজার টাকা, কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। মালটির ব্যাক সাইড এবং দুই সাইডের ছবি দেওয়া আছে, লাগলে যোগাযোগ করবেন। এখানে একটা মেশিন আছে, কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। কয়েক পিস মেশিন আছে, একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন, যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। আর একটা কথা, কেউ মালগুলি নিতে চাইলে আপনার নিজের দায়িত্ব মতো মালগুলি নেবেন, ফোনের মধ্যে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ করবেন। এরপরে আপনারা যদি নিতে চান অবশ্যই ভালো করে যোগাযোগ করে নেবেন, কারণ এক জায়গার মাল থাকে না, এখনও বিভিন্ন জায়গার মাল থাকে এবং বিভিন্ন মালিকের মাল আছে যেহেতু, সুতরাং আপনারা একটু নিজের দায়িত্ব মতো মালগুলি নেবেন। ভালো কিংবা খারাপ সেটা আপনাদের ব্যাপার, একটু যোগাযোগ করে নেবেন দয়া করে। এই জন্য চ্যানেল কর্তৃপক্ষকে দায় দিতে পারবেন না। এখানে দুইটা টুইটার ইউনিট আছে, লাগলে যোগাযোগ করবেন। কত ওয়ার্ডে সব লিখে দেওয়া আছে, এখানে জুম করে দেখে নেন। মোবাইল নাম্বার দেওয়া আছে, ডেটটা এখানে দেওয়া নেই, আপনারা একটু যোগাযোগ করে নেবেন।
এখানে একটা মাল আছে আউজার পিবি বিটি জেটের মাল আছে, টি জেটের মাল আছে, সাতশো ওয়াটের। যদি লাগে একটু যোগাযোগ করবেন। দাম রেখেছে আঠারো হাজার টাকা, লাগলে একটু যোগাযোগ করবেন। যোগাযোগ নাম্বার দেওয়া আছে, কন্ডিশন ফ্রেশ আছে, সব লিখে দেওয়া আছে। এরপর এখানে একটা ডিজি জেনারেটর আছে, কেউ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। মোবাইল নাম্বার দেওয়া আছে, একটু যোগাযোগ করে ভালো মন্দ বিচার করে আপনারা নেবেন। পঞ্চাশ কেবির মাল, মোবাইল নাম্বার দেওয়া আছে। আর আপনাদের কাছে যদি কোনো পুরোনো মাল বিক্রি করার মতো থেকে থাকে বা বিক্রি করার মতো থাকে, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ডেসক্রিপশন বক্সে, সেখানে পাঠাতে পারেন। তাহলে নেক্সট ভিডিওতে আপনার মালটিও চলে আসবে। যদি বিক্রি করার মতো থাকে অবশ্যই পাঠাবেন। এখানে একটা, এখানে আরেকটা আছে বিটি জেটে মাল, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। সাতশো ওয়াটের মেশিন আউজার, কী রেট আছে আপনারা একটু যোগাযোগ করে নেবেন। এখানে রেটটা দেওয়া নেই, আপনারা একটু যোগাযোগ করে নেবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটু দয়া করে লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন আপনি কোথা থেকে দেখছেন সেটাও একটু জানাবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলি শেয়ার করবেন। যারা নিতে চায় অবশ্যই একটু শেয়ার করে জানিয়ে দেবেন। এখানে মালগুলি আছে, দু পিসের দাম আছে কুড়ি হাজার টাকা, নিলে অবশ্যই যোগাযোগ করবেন। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিওতে।